আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু একটু ঠান্ডা লেগেছে। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন মরিচ গাছ, চেরি মরিচ গাছ আমাদের বারান্দায় লাগানো চেরি মরিচ গাছ। অনেকেই হয়তো এর আগে শর্ট ভিডিও দেখেছেন যে এটা হচ্ছে চেরি মরিচ। দেখেন মরিচগুলো পেকে একদম চেরির মতো দেখাচ্ছে। আজকে সবগুলো উঠিয়ে ফেলবো। এর আগেও অবশ্যই উঠিয়েছি কাঁচা, যেগুলো খাওয়ার জন্য, আর যেগুলো ছিল বাকি সেগুলো দেখেন পেকে একদম সেম চেরির মতো অবস্থা। দেখে বোঝার কোনো উপায় নেই এই মরিচ না চেরি। দেখেন পাকাগুলো একদম চেরির মতো। অনেক হয়েছিল, খাওয়া হয়ে গেছে। কারণ এই মরিচগুলো না কাঁচা অবস্থায় খেতে খুবই টেস্ট লাগে। অনেকে আবার বলবেন যে কাঁচা মরিচ খেতে আবার টেস্ট লাগে। হ্যাঁ রে ভাই লাগে। যারা হচ্ছে কাঁচা মরিচ ভাতের সাথে খেতে পছন্দ করে তাদের কাছে জিজ্ঞাসা করবেন কাঁচা মরিচ খেতে কেমন টেস্ট লাগে। আর এই মরিচ কাঁচা হলে তো তার আর কথাই নাই, হেভি টেস্ট। যাই হোক দেখেন আমার বাচ্চারা তো বলছে পাকাগুলা খেয়ে ফেলি। আমি বলছি না বাবা খাওয়া যাবে না। বলছে কেন? আমি বলছি যে ঝাল লাগবে। তখন বলছে ঝাল লাগবে কেন, এগুলো তো পেকে গেছে, কাঁচাগুলোই না ঝাল লাগবে, কিন্তু পাকাগুলো তো মিষ্টি লাগবে। কিন্তু আমি বললাম না না এগুলো মরিচ, খাওয়া যাবে না। ছোট বাচ্চারা তাই না, তাদের কত রকম মাথায় বুদ্ধি, দুষ্টু বুদ্ধি সবই আছে। কার কার বাড়িতে এমন দুষ্টু বুদ্ধির বাচ্চা আছে সবাই জানাতে ভুলবেন না। এই যে অনেকগুলা হয়েছে, মানে সবই কাঁচা অবস্থায় খেয়ে ফেলা হয়েছে, আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলোই পেকে গেছে, সময় হয়ে গেছে, অনেকদিন গাছে ছিল। আর একটা কথা, সেটা হচ্ছে প্রায় অনেকে আমাকে একটা প্রশ্ন সবসময় করেন যে আপু আপনার পেজে কি কোনো সেট আপ হয়েছে? আসলে না আপু ভাইয়ারা, আমার পেজে এখনো সেট আপ হয়নি, কিন্তু স্টার সেট আপটা হয়েছে। যাই হোক সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আমার পেজে অনেক সমস্যা ছিল, সমস্যাগুলো আল্লাহর রহমতে আর আপনাদের দোয়ায় সমাধান হয়ে গেছে। আশা করি পরবর্তীতে একটা ভালো রেজাল্ট আসবে, সবাই দোয়া করবেন, সেই অপেক্ষায় রইলাম। আর এই যে দেখেন অনেকগুলা মরিচ, একদম পুরা চেরির মতো, দেখলেই মনটা ভরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, অনেকগুলো পাকা মরিচ সংগ্রহ করলাম। এই পাকা মরিচ থেকে পরবর্তীতে আবার বীজ তৈরি করে, মানে শুকিয়ে বীজ তৈরি করে পরবর্তীতে আবার চারা করা যাবে, চারার জন্য কাজে লাগবে। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।